না না, এত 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 বুড়ো মানুষ দিয়ে আমার হবে না ভাই, আমার কচি পছন্দ। আমি সুগার মাম্মি হতে চাই আফটার 40। আমাকে দেখেছেন সুগার ড্যাডি মেনটেন করতে? সুগার বেবিদের জন্য তো লাইফ অর্ধেক শেষ, মানে ড্যাডি দিয়ে কি করব? সুগার বেবিরাই তো মনে করেন যে জীবনে কান্না করাইছে, লাইভে নিয়ে আসছে, তারপরে মনে করেন যে স্যাড নায়িকা বানায় ফেলছে। সো আমি সুগার ড্যাডি দেখি।
সুবা
গোল্ডের খনি আছে ভাই, কে চায় না রানী হয়ে থাকতে বলেন তো?
যেটা
আপনি কি চান না যে রাজা হয়ে থাকতে? তাহলে আমি রানী হয়ে থাকতে চাইলে প্রবলেম কি?
সবাই যদি সেক্ষেত্রে বিয়ে করে তাহলে আমাদের কি হবে?
সুবার স্বপ্ন কি আসলে? সুবা আসলে নিজেকে কোথায় দেখতে চায়?
আমি আপনাদের সবার চোখের মনি হয়ে থাকতে চাই, এটাই আমার স্বপ্ন। <laughs> বুঝতে পেরেছেন?
আচ্ছা, আরেকটা বিষয়
বিয়ের জন্য কোন দেশের ছেলে আপনার বেশি পছন্দ?
বিয়ের জন্য আসলে টাকাওয়ালা ক্যাপাবল ছেলে হইলেই হলো, দেশ কোনো ম্যাটার না। আর ও আরেকটা বিষয়, অবশ্যই ইসলামিক হইতে হবে, নামাজ পড়বে, নামাজ পড়ে সে তার পার্সোনাল লাইফে যা মন চায় করুক, আমি কোনো কিছুতে বাধা দিব না।
এই যে যেখানে অন্যান্য নায়িকারা দেখি ইউএসএ বেছে নিচ্ছে, আপনি নিচ্ছেন দুবাই, ব্যতিক্রম কেন?
হ্যাঁ, না আমি তো আসলে দুবাই থেকে অনেক ভালোবাসা পাই, ইউএস থেকে ভালোবাসা পাওয়া স্টার্ট করলে ইউএস ইউএস ইউএসই করবো, but I love Bangladesh and I love Dubai.
বাইরে,
সুবা, এখন একটা নতুন ট্রেন্ড চালু হয়েছে যে ওই যে যেমন মুস্তাক তিশার অনেক এইজের থাকে, পার্থক্য থাকে, তো এরকম যদি কোনো অফার আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না সরি, আমার কখনোই সুগার ড্যাডি পছন্দ ছিল না। তো এইজ ওয়ালা মানুষ দিয়ে হবে না।
সুগার ডেডি না, বিয়ের।
হাইস্ট 45 ওকে, হ্যাঁ, বাট এর উপরে না ভাই।
না ভাইয়া, আমি ক্লিয়ার করে দিই, ভাইয়া যেটা বলতে চাইছিল যেমন 21 বছরের সাথে 82 বছর।
আমার আসলে না না, এত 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 বুড়ো মানুষ দিয়ে আমার হবে না ভাই, আমার কচি পছন্দ।
কিন্তু অনেক নায়িকারাও দেখা যায় সুগার ড্যাডি মেনটেন করছে, সেক্ষেত্রে আপনি কি সুগার
হুম, হ্যাঁ হ্যাঁ। আমাকে দেখেছেন সুগার ড্যাডি মেনটেন করতে? সুগার বেবিদের জন্য তো লাইফ অর্ধেক শেষ, মানে ড্যাডি দিয়ে কি করব? সুগার বেবিরাই তো মনে করেন যে জীবনে কান্না করাইছে, লাইভে নিয়ে আসছে, তারপরে মনে করেন যে স্যাড নায়িকা বানায় ফেলছে। সো আমি সুগার ড্যাডি দিয়ে কি করবো বলেন?
সুবা, এই সুগার ডেডির কথা আসলে অনেকে আবার বলে, অনেক নায়িকা বলে তারা সুগার মাম্মি হতে চায়।
হুম হুম। আমি সুগার মাম্মি হতে চাই আফটার 40।
আচ্ছা, সেই ক্ষেত্রে মানে যারা মাম্মির ছেলে হতে চায় তারা আসলে ক্রাইটেরিয়া কি, কিভাবে অ্যাপ্লাই করবে?
হুম। না, আগে আমার 40 হোক বয়সটা, তারপরে আমি বুক দিতে বলবো।
আচ্ছা,
দেশের বাইরে সেটেল হওয়ার ইচ্ছা আছে?
যদি রানীর মতো রাখে দেশের বাইরে সেটেল হয়ে যাব, যদি বাংলাদেশেই রানীর মতো হয়ে থাকি তাহলে দেশের বাইরে সেটেল কেন হবো ভাই? I love Bangladesh.
আমরা দুই লাইন গান শুনি।
আপনার মাসিক খরচ কত?
Oh my god, এটা তো আসলে বলা যাবে না, দুদক ধরবে।
মাসিক ইনকাম কত?
তাই তো।
এটাও বলা যাবে না, দুদক ধরবে। মাঝখানে যে ধরাধরি হইছে ভাই, বলা যাবে না।
আপনার পছন্দের কাজ কি?
আচ্ছা আপা, আপনার
মানে কোন কাজটা করতে বেশি ভালো লাগে? শপিং করা কিংবা ট্রাভেলিং?
হুম হুম আমার খালি গোল্ড কিনতে ভালো লাগে, গোল্ড অ্যান্ড ডায়মন্ড কিনতে ভালো লাগে। আমার পৃথিবীতে কোনো কিছু কিনতে ভালো লাগে না, কারণ আমি সব কিছু গিফট পাই। বাট আমার নিজস্ব কিনতে যদি বলেন বা গিফটও যদি বলেন, তাহলে gold and diamond and also ruby. And যেটা পরে আছে এটাও কিন্তু ডায়মন্ড রুবি।
আজকে যা পড়েছেন সব কি গিফটে দুবাই শেখ?
হ্যাঁ, না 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 না, শুধুমাত্র শাড়িটা গিফট পেয়েছি ওই দুবাইয়ের শেখের থেকে।
আপনার কানে যে দুল দেখা যাচ্ছে এটার প্রাইস কত?
এটা গেস করতে হবে, পিওর ডায়মন্ড অ্যান্ড রুবির।
10 লাখ।
আপনি কি কেনেন নাই?
এটা তো বলা যাবে না, আমি বলতে ধরতেছি, বাট ভাই দুদক বাংলাদেশে যা তাণ্ডব করছে আমি বলতে পারতেছি না, সরি।
আনুমানিক 10 লাখ।
এর উপরে হতে পারে।
ওর কোশ্চেনটা অ্যান্সার দেওয়া না। আজকে যা পড়ে আছেন এর মধ্যে কোনটা কোনটা গিফটের?
সরি, এগুলো তো আসলে বলা যাবে না, বাট শাড়িটা গিফটের আর সবকিছু আমার।
আচ্ছা, একটা প্রশ্ন ছিল, সবাই তো নায়ক নায়িকারা ব্যবসার দিকে ঝুঁকছে, এমন কোনো পরিকল্পনা আছে বিজনেস করার?
হ্যাঁ। হুম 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 না, বিজনেস না, আমি তো দিলে ইন্ডাস্ট্রি দিব, ইন্ডাস্ট্রি দিব।
ইন্ডাস্ট্রি দিবেন?
কেন ছোট ছোট বিজনেস করব না? কিন্তু হ্যাঁ, উদ্বোধন করব, ফিতা কাটবো। ওই যে বলেছিলাম না যে ফিতা কাটা স্টার্ট করলে ফিতা কেটে দেবো, সবার ব্যবসা প্রতিষ্ঠানে যাব, ঘুরবো, সবার সাথে দেখা করবো। বা নিজে দিলে বা ইন্ডাস্ট্রি দিব, নাহলে দেওয়ার দরকার নেই। অলরেডি ইন্ডাস্ট্রির মানুষ আমি, ফিল্মের মানুষ না, ফিল্ম তো একটা ইন্ডাস্ট্রি, বিশাল ইন্ডাস্ট্রি।
আচ্ছা আপনার হাতে একটা সাপ দেখতে পাচ্ছি।
যেহেতু ফিতা কাটার কথা আসছে,
হ্যাঁ, সাপ।
যেহেতু ফিতা কাটার কথা আসছে, অনেক নায়িকারাও তো ফিতা কাটায়, অফার পান ফিতা কাটার?
হ্যাঁ হ্যাঁ, অফার পাই, বাট এখনো স্টার্ট করিনি, কিন্তু করবো ইনশাল্লাহ। এটা তো ভালো জিনিস, ব্র্যান্ডিং করা তো ভালো জিনিস। অলরেডি তো আমি কর্পোরেটের সাথে ব্র্যান্ডিং করছি, অলরেডি তো আমি আপনার ট্রাভেল এজেন্সি সেক্টরে ব্র্যান্ডিং করছি, ঠিক আছে। হয়তো বা কাপড় চোপড় বা গোল্ড ডায়মন্ডের সেক্টরে এখনও যাওয়া হয়নি, বাট খুব রিসেন্টলি ওখানে কাজ করব।
কোনো গোল্ড ব্যবসায়ী যদি আপনাকে বিয়ের প্রপোজাল দেয়, মানে আপনি গোল্ড তো।
হুম।